আমরা যারা গ্রাফিক্সের ডিজাইন করে থাকি তাদের প্রায় সময় পিএনজি ছবির প্রয়োজন পড়ে খুব বেশি, কিন্তু আমরা আসলে বুঝি না কোন ধরনের পিএনজিগুলো ডাউনলোড করবো বা কোথা থেকে ডাউনলোড করবো। তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে আসছি যেখানে আপনি খুব সহজেই পিএনজি ছবিগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনার ডিজাইনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক ধরনের পিএনজি ফাইল আছে, শুধু এখানে যে পিএনজি ফাইল আছে তা না, এখানে আপনি বিভিন্ন টেক্সট আর্ট পাবেন, অর্থাৎ একটা গ্রাফিক্সের যত কাজ, মানে একটা ডিজাইন করতে যত কাজ, মানে ইয়াগুলো লাগে আর এলিমেন্টগুলো লাগে, সবগুলো এখানে পাচ্ছেন আপনি। ঠিক আছে, এখানে অনেক ধরনের পিএনজি ফাইলগুলো আছে এখানে। ঠিক আছে, আপনি কোনো একটা ডিজাইন করতে যাচ্ছেন, সেখানে অনেক ধরনের যে পিএনজি ফাইলগুলো লাগে এখানে দেওয়া আছে, ডিভাইড করে দেওয়া আছে। যে আপনি যখন ডিজাইন করতে যাচ্ছেন আপনার একটা অ্যারো লাগবে, সেটা পাচ্ছেন আপনি। বা আপনি ডিজাইন করতে যাচ্ছেন একটা বার্গার ইউজ করা লাগবে, বা এই ডিজাইনে অনেক সময় আমরা কী করি, এই যে লেটুস পাতা বা পাতাগুলো ব্যবহার করে থাকি আমার ডিজাইনকে সুন্দর করার জন্য। ঠিক আছে, মোশন ব্লার জন্য ইউজ করলাম, বা ডিজাইনে আকাশ ইউজ করে থাকি। ঠিক আছে, আমরা বিভিন্ন মরুভূমি ইউজ করে থাকি, এরকম অনেক কিছু আপনি পাচ্ছেন এখানে পেয়ে যাচ্ছেন। তো বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো আপনি পাচ্ছেন এখানে। বিভিন্ন আমরা মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করে থাকি, এই সবগুলোই পাচ্ছেন, যেগুলো আমরা দিয়ে দেবো আপনাদেরকে। এবং কি এখানে কি পাচ্ছেন আপনি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড পাচ্ছেন যেগুলো আমাদের ডিজাইনে খুবই কাজে দেয় এখন। ঠিক আছে, বিভিন্ন ব্লার এররগুলো পাচ্ছেন। এখানে বেশ কিছু ক্যারেক্টারও দেওয়া আছে যেগুলো আমরা আসলে ডিজাইন করার সময় খুঁজে পাই না। ঠিক আছে, বিভিন্ন মুডে বা বিভিন্ন অ্যাঙ্গেলে যে ইয়াগুলো থাকে সেগুলো আমরা খুঁজে পাই না, সেগুলো এখানে দেওয়া আছে। ঠিক আছে, এখান থেকে আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন আশা করি। এখানে বিভিন্ন ট্যাগ দেওয়া আছে যেগুলো আমাদের ফ্রি বা sale buy one get one আমাদের ডিজাইনের ক্ষেত্রে খুবই কাজে দেয়। তারপর যারা হচ্ছে গ্রোসারি ডিজাইন তাদের জন্য কিছু টেবিল দেওয়া আছে, ঠিক আছে, সেগুলো নিতে পারেন। তারপর যখন আমরা ডিজাইন করতে চাই তখন কিছু পেপার ইফেক্ট দেওয়া লাগে আমাদেরকে, সেগুলো আপনি এখানে খুব সহজে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, বিভিন্ন ইমোজি ব্যবহার করা লাগে ডিজাইনের সময়, সেগুলো আপনি পাচ্ছেন এখানে। আশা করি প্যাকেজটা আপনাকে ডিজাইন করতে অনেকটা সহায়তা করবে। সেটা অবশ্যই আমাদের লিঙ্ক, কমেন্টের লিঙ্ক থেকে কী করবেন, এরও ডাউনলোড করে আপনি রাখতে পারেন। ঠিক আছে, আপনি গ্রাফ ট্রাফ অনেক কিছুই পাবেন আপনি, যেটা আপনি ডিজাইনকে অনেকটা বর্ধিত করবে আশা করি সুন্দর করার জন্য। তাহলে অবশ্যই ডাউনলোড করে আপনি ব্যবহার করে রাখতে পারেন। তাহলে আজকে তাসুদি পরবর্তী ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।